হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মিষ্টি আলু গুড় দিয়ে সেদ্ধ করতে হয়। আমরা কি পরিমাণ কি ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখাবো। আপনি পারফেক্টলি একটা গুড়ের মিষ্টি আলু তৈরি হয়ে যাবে। প্রথমে আমরা আলুগুলোকে এইরকম সাইজ করে কেটে নেব এবং আলুগুলো প্রত্যেকটা ছোট ছোট করে কাটলে কি হবে, এগুলো খেতে বেশি স্বাদ হবে, মিষ্টিটা ভালো হবে, আলুটার ভেতরে ঢুকবে। তাই আমরা ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি। এবার আমরা এই আলুগুলো একটা প্রেশার কুকারে দিয়ে দিব। এই প্রেশার কুকারটাতে আমি দিয়ে দিলাম আলুগুলো। আমরা মিডিয়াম হিটে চুলাটা চালু করব এবং মিডিয়াম হিটেই রান্না করব। তাহলে কি হবে, খাবারের গুণগত মান পুষ্টি ভালোভাবে থাকবে। বেশি হিটে রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। তারপরে আমরা এটাতে গুড় ব্যবহার করব। এই যে এটা হচ্ছে আখের গুড়, এই গুড়টা আমরা রান্নাতে দেব। এবার আমরা গুড় দিব। এই যে দেখুন, আখের গুড় দিচ্ছি আমি।
আপনারা চাইলে যে কোনো গুড়ি দিতে পারেন।
আমি গুড় অ্যাড করে দিলাম। এই গুড়টা কিন্তু কোনো সটা দিয়ে পরিষ্কার করা না, এটা সম্পূর্ণ অর্গানিকভাবেই বানানো এবং পরিষ্কার করা। এই গুড়টা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবার আমরা পানি অ্যাড করব, পানি দিয়ে দিব। হ্যাঁ, আমরা এক গ্লাসের মতো পানি দিয়ে দিলাম। আমরা একটা হাতার সাহায্যে নেড়ে দেব। নেড়ে দিলাম এবং এটাকে আমরা ঢেকে দিব।
কয় মিনিটের জন্য? হ্যাঁ,
20 মিনিটের জন্য। 20 মিনিটের জন্য আমরা ঢেকে দিব।
ঢেকে দেওয়া হয়ে গেছে।
আলুটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং দেখুন গোটা রস গোটা শুকিয়ে গেছে। এখন পারফেক্টলি আমার আলুটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমার পারফেক্টলিভাবে আলুটা হয়েই গেছে। হ্যাঁ, এবার আমরা আলুটা তুলে নিব। দেখুন কতটা ঝরঝরে আলুটা হয়েছে, কোনো রস নেই। হ্যাঁ, এরকম হবে।
এই আলুটা খেতেও খুব সুস্বাদু। আমরা যদি এই রমজানে এই আলু সিদ্ধটা খাই, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আমরা ভাজা ভাজা জিনিস যেমন পেঁয়াজু চপ এই ধরনের খাবার না খেয়ে হেলদিভাবে ইফতারিটা করতে পারি। এই আলুটা কিন্তু আমাদের খুবই হেলদি একটা খাবার। আর আমরা সবাই জানি মিষ্টি আলুর গুণাগুণ সম্বন্ধে। মিষ্টি আলু আমাদের হজম শক্তির অনেক উপকার করে, তাই মিষ্টি আলুরা আপনারা ইফতারিতে খেতে পারেন। আমরা যেমন ইফতারির জন্য এই মিষ্টি আলুটা বানিয়েছি, এটা ইফতারিতে আমরা খাবো। তা আপনারা এভাবে পারফেক্টলি এভাবে মিষ্টি আলু বানিয়ে নিতে পারেন। যে দেখুন আমাদের মিষ্টি আলুটা হয়ে গেছে, আমরা ইফতারিতে এটা খাবো। এটা খুব হেলদি একটা খাবার। এটা খেলে আমাদের শরীরের অনেক উপকার হবে, হজম শক্তির কোনো প্রবলেম হবে না, আমাদের গ্যাসের প্রবলেম হবে না। এই জন্য আলুটা আমাদের খুবই উপকার। আর এটা আমরা ভাজা পোড়া ওই ধরনের ইফতারি না খেয়ে এরকম হেলদি ইফতারি খেতে পারি। ধন্যবাদ সবাইকে।